ইসমাইল, বিদেশ আইছিস কয় বছর?
হ্যাঁ ভাই, 2 বছর,
2 বছর। কয় বছর টার্গেট? কয় বছর?
তার আগে 5 বছর।
5 বছর টার্গেট।
আইওয়া হয়ে গেছে, আর 3 বছর বাকি আছে।
বা 2 বছর হয়ে গেছে। ওকে। সাদিক, বিদেশ আইছো কয় বছর?
3 বছর শেষ,
তা টার্গেট আছে কয় বছর?
টার্গেট আছে আর 6 মাস।
6 মাস। ওকে, তোমার শুভকামনা রইল।
ইনশাল্লাহ,
তো সবাই দোয়া করবেন, আমার সাদিক একটু অসুস্থ আছে, আল্লাহ যেন সুস্থ করে দেয় তাড়াতাড়ি।
ইনশাল্লাহ। আজকে সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হৃদয় ভাই, কয় বছর বিদেশ আইছো?
ভাই 2 বছর তো শেষ হয়ে গেল।
টার্গেট কয় বছর?
আল্লাহ যতদিন রায় ভাই, টার্গেট নাই।
সেটা তো আছেই।
বিদেশের টার্গেট থাকে না।
ওকে, তাহলে মানে তোমার স্বপ্ন এখনো পূরণের কাছাকাছি যায় না, এই জন্য তোমার টার্গেটটা হয় নাই, তাই তো?
স্বপ্ন দেখা আসলে স্বপ্ন দেখা স্বপ্ন রূপান্তরের কথা এক না। স্বপ্ন দেখতেছি আল্লাহর রহমতে যদি স্বপ্ন পূরণ হয়, একদিন যাবো ইনশাল্লাহ দেশে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমার।
ওটাই। তোমার জন্য শুভকামনা রইল।
শুক্রান।
ওয়ালাইকুম সাদিক, তো বিদেশ কয় বছর হইলো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই প্রায় 2.5 বছর।
2.5 বছর। তুই টার্গেট কত বছরের আছে?
টার্গেট এটা তো আল্লাহর হাতে, আল্লাহ কখন দেশে নেই এটা আল্লাহ জানে। তবে স্বপ্ন আছে, কিছু স্বপ্ন আছে, স্বপ্নগুলো পূরণ করলে ইনশাল্লাহ চলে যাবো দেশ।
তারপরেও একটা টার্গেট। ইনশাল্লাহ তোমার স্বপ্নগুলো পূরণ হোক, এটাই দোয়া করি। আমি এসেছি সৌদি আরবে 3 বছর, আর থাকার ইচ্ছা আছে আর 3 বছর, মোট 6 বছর আমার টার্গেট আছে। আর বাংলাদেশের যে অবস্থা দেখতেছি, মানে বাংলাদেশে যাওয়ার মতো অবস্থা নাই। বাংলাদেশে যাওয়ার পরে যে কি করবো, মানে এই অবস্থা নাই। চাচা কি অবস্থা, ভালো আছো?
আল্লাহ রহমত ভালো আছে।
তো সৌদি আরবে আইছো কয় বছর?
আর 16 মাস শেষ, 17 মাসে পড়ছে।
তো বিদেশ আসার উদ্দেশ্যটা কি? তোমার বয়স তো প্রায় অনেকই হয়ে গেছে।
উদ্দেশ্য তো বহুত কিছু গিয়া, এটা তো আর কয়া বইলা বুঝান যাইব না।
তো
একটা মানুষের উদ্দেশ্যের কথা বোঝাতে গেলে অনেক কথা কওয়া লাগে, আর ভিডিওতে এত কথা কওয়ার সময় থাকে না।
যাই হোক, তো বিদেশ কয় বছর থাকবা ইচ্ছা আছে?
আশা করছি 3 বছর থাকবো আল্লাহ রাখলে।
3 বছর। তো সবাই দোয়া করবেন আমার চাচার জন্য। 16 মাস বিদেশে আসছে, তো 3 বছর থাকার ইচ্ছা। তো আমার চাচার জন্য আশাগুলো পূরণ হয়, তো দোয়া করবেন। আর একটা আশা তো পূরণ হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, মক্কা মদিনা দেখার আশা তো পূরণ হয়েছে। ইনশাল্লাহ আবার রমজানে যাবো।
আবারও যাওয়ার ইচ্ছা আছে রমজানে,
তো আমরা রেস্টুরেন্টে কাজ করি, আমরা রমজান মাসে আবার যাবো ইনশাল্লাহ, নাকি চাচা?
আলহামদুলিল্লাহ।